নিয়তিকৃত নিয়মরহিতাম হ্লাদৈকময়ীম অনন্যপরতন্ত্রাম নবরসরুচিরাম নির্মিতিম আদধতি ভারতী কবির্জয়তি। Sanskrit Vartika YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা কাব্যপ্রকাশের দ্বিতীয় উল্লাস থেকে পড়তে আরম্ভ করব। এর আগে আমরা কাব্যপ্রকাশের প্রথম উল্লাস পড়েছি। প্রথম উল্লাসে একদম প্রথম থেকে কাব্যের প্রয়োজন, কাব্যের কারণ, কাব্যের হেতু, কাব্যের স্বরূপ, কাব্যের লক্ষণ ইত্যাদি বিষয়ে আমরা বিস্তৃত আলোচনা করেছি। আজ থেকে আমরা কাব্যের দ্বিতীয় উল্লাস, কাব্যপ্রকাশের দ্বিতীয় উল্লাস পড়ব। এর নাম হচ্ছে শব্দার্থ স্বরূপ নির্ণয়। এই হচ্ছে দ্বিতীয় উল্লাসের নাম। প্রথম উল্লাসের নাম আমাদের মনে রাখতে হবে কাব্যস্য কারণ প্রয়োজন স্বরূপ বিশেষ নির্ণয় নাম প্রথম উল্লাস। এটা আমরা পড়েছিলাম। আজকে আমরা পড়ব, আজ থেকে পড়ব কাব্যপ্রকাশের দ্বিতীয় উল্লাস থেকে, যার নাম শব্দার্থ স্বরূপ নির্ণয়। তো এর আগে যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা সেগুলো দেখে নাও। আর এখন থেকে শুরু হচ্ছে দ্বিতীয় উল্লাস। তো অনেকে জিজ্ঞেস করেছিলে যে প্রথম উল্লাসের বা এই যে কাব্যপ্রকাশের বাংলা ভালো ভালো বই কি আছে, তো সেখানে এই যে একটা বই কাব্যপ্রকাশের বিমলাকান্ত মুখোপাধ্যায়ের, এই বইটা খুব ভালো, 1 থেকে 6 উল্লাস পর্যন্ত আছে বাংলা বই। এবং প্রথম দ্বিতীয়র জন্য এই বইটাও খুব সুন্দর একটা বই। আর এই তিনটে বই হচ্ছে বাংলা, রামানন্দ আচার্য এবং এখানে শ্যামাপদ ভট্টাচার্য, সৈকত চাকি ও রাহুল বণিক, আর একটা হচ্ছে এখানে সম্পাদনা করেছেন বিপদভঞ্জন পাল। এই তিনটা বই ভালো আছে। আর সংস্কৃতের টিকা ধরে পড়তে চাইলে এখানে কাব্যপ্রকাশের ঝালকিকারের টিকা, যেটা আমরা এর আগে উল্লেখ করেছি অনেকবার, আজকের ভিডিওতেও অনেকবার উল্লেখ করব। তো এই গ্রন্থগুলো আমাদের ধরে পড়তে হবে। তো আমাদের যে ভিডিওগুলো বানানো হচ্ছে এই চারটা গ্রন্থের একদম জিস্ট, চারটা গ্রন্থের যা সার বলা আছে সেগুলো এখানে সহজভাবে বলার চেষ্টা করা হচ্ছে। তো এই যে কাব্যের লক্ষণ, প্রথম উল্লাসে আমরা পড়েছিলাম তদ আদর্শৌ শব্দার্থৌ সগুণা বলনাঙ্কৃতি পুনঃ কুবাপি, এই হচ্ছে কাব্যের লক্ষণ আমরা পড়েছিলাম। তো সেখানে আমরা দেখেছিলাম যে এই লক্ষণটাতে শব্দার্থ এইটি হচ্ছে মূল বিশেষ্য পদ এবং বাকিগুলি অর্থাৎ অদোষৌ, সগুণৌ, অনলঙ্কৃতি ইত্যাদি পদগুলি এই শব্দার্থের বিশেষণ। তাই এখানে বৃত্তিতে প্রথমে কি বলছেন দ্বিতীয় উল্লাসে আচার্য মম্মট? ক্রমেণ শব্দার্থয়োঃ স্বরূপম আহ। আহ এটি একটি ক্রিয়াপদ বর্তমান লকার। তো আহ মানে বদতি। কহ বদতি? আচার্য মম্মটः বদতি। কিম বদতি? স্বরূপম বদতি। কয়োঃ স্বরূপম? শব্দার্থয়োঃ স্বরূপম। কেন প্রকারেণ? ক্রমেণ, যথাক্রমম। পূর্বম যথা উক্তম তথৈব অত্রাপি তেনৈব ক্রমেণ উচ্যতে।
অর্থাৎ আগে যেই ক্রমে বলা হয়েছে ঠিক সেই একই ক্রমে এখানেও বলা হচ্ছে, আচার্য মম্মট বলছেন। তো এখানে কয়েকটা প্রশ্ন আছে, যেমন ক্রমেণ কথাটা বললেন, কিন্তু কাব্যের যে লক্ষণ আছে সেই লক্ষণে আগে কিন্তু এই যে শব্দার্থ এই কথাটা উল্লেখ করা হয়নি। লক্ষণের আগে অদোষৌ অর্থাৎ একটি বিশেষণের কথা বলা হয়েছে, তারপরে এই বিশেষ্য পদ অর্থাৎ শব্দার্থ এর উল্লেখ করা হয়েছে। তাহলে আচার্য মম্মট বলছেন আমি ক্রমে, অর্থাৎ যেমন প্রথম উল্লাসে বলেছি ঠিক একই ক্রমে এখানে আলোচনা করব। তো এখানে ক্রম তো মেনটেন হচ্ছে না। যদি ক্রম মেনটেন করতেন তাহলে তো ওনাকে আগে দোষের আলোচনা করতে হতো, কিন্তু দোষের আলোচনা উনি সপ্তম উল্লাসে করেছেন। তাহলে এটার সঙ্গতি কেমন করে করা যেতে পারে? সেখানে প্রদীপ টিকাতে একটি কথা বলা হয়েছে কি না, অথ কাব্য লক্ষণস্থ পদার্থেষু স্বরূপ লক্ষণাদিভিঃ বিবেক্তব্যেষু শব্দার্থয়োঃ প্রাধান্যাৎ প্রথমं তয়োঃ স্বরূপম নিরূপয়িষ্যন বিভাগম আহ। এখানে প্রদীপ টিকাতে কি বলা হচ্ছে না, কাব্য যে লক্ষণটা হয়েছে, অর্থাৎ এই যে তৎ অদোষৌ শব্দার্থ সগুণা বরলঙ্কৃতি পুনঃ ক্বাপি, এই যে লক্ষণ, এই লক্ষণস্থ পদার্থেষু, এই লক্ষণে যে সমস্ত পদার্থগুলো রয়েছে যেমন তৎ, অদোষৌ, শব্দার্থ, সগুণৌ, অনলঙ্কৃতি, পুনঃ ক্বাপি, এই যে পদগুলো রয়েছে এই পদগুলোর স্বরূপ লক্ষণ, স্বরূপ এবং লক্ষণ এদের বিষয়ে, এদের সামান্য পরিচয় এবং এদের লক্ষণ ইত্যাদি বিষয় করা ইত্যাদি বিবেকতব্যেষু, এই সমস্ত বিষয়ে বিচার করা উচিত ছিল। তাহলে তা না করে শব্দার্থয়োঃ প্রাধান্যাৎ, এই লক্ষণটাতে শব্দ এবং অর্থ, শব্দার্থ এটাই হচ্ছে প্রধানভাবে রয়েছে, তাই এটার প্রাধান্যবশত আচার্য মম্মট সবার আগে এই শব্দ এবং অর্থের স্বরূপ নির্ণয় করলেন। তারপরে কি বলছে, তারপর এই বালবোধিনী টিকাতে আরেকটি কথা বলা হয়েছে যে প্রথম উল্লাসে শব্দার্থ কাব্যম ইতি উক্তম। প্রথম উল্লাস কি বলা হয়েছে যে শব্দার্থ কাব্যম। এবার সেই শব্দার্থ কেমন সেই বিষয়ে কয়েকটি বিশেষণ ছিল। তত্র কতিবিধঃ শব্দঃ কতিবিধঃ অর্থঃ ইতি আকাঙ্ক্ষায়াম, সেখানে এবার আমাদের প্রশ্ন জাগবে, আচ্ছা আপনি বলছেন শব্দার্থ কাব্য, মানে শব্দ এবং অর্থই হচ্ছে কাব্য, তাহলে সেই শব্দ এবং অর্থ কত প্রকারের হয়, বা সেই শব্দ এবং অর্থের কি কোনো ভেদ আছে, তাদের স্বরূপ কি, ইত্যাদি বিষয়ে আমাদের মনে প্রশ্ন জাগছে। সেই আকাঙ্ক্ষায় ইতি আকাঙ্ক্ষায়াম তদ বিভাগ প্রতিপাদন পরত্বেন উত্তর সূত্রদ্বয়ম অবতারয়তি।
সেই আকাঙ্ক্ষা নিরসনের জন্য আচার্য মম্মট তৎ বিভাগ প্রতিপাদন পরত্বেন, তৎ বলতে এখানে সেই শব্দ এবং অর্থের বিভাগ প্রতিপাদনের জন্য উত্তর সূত্রদ্বয়ম অবতারয়তি, পরের দুটি সূত্র উনি রচনা করছেন। আমরা পড়বো একটু পরে। লক্ষণে প্রথমম শব্দস্য উপাদানাৎ আদৌ শব্দস্য ততঃ অর্থস্য ইতি ক্রমেণ অর্থঃ। এই যে ক্রম কথাটা বললাম, এখানে আচার্য মম্মট কিন্তু এটা বলতে চাইনি যে দোষ অদোষ এই ক্রমের কথা বলা হচ্ছে না। আচার্য মম্মটের এখানে অভিপ্রেত অর্থ হচ্ছে শব্দার্থ, এটাই হচ্ছে মূল শব্দ, তার যে ক্রম, মানে আগে শব্দ আগে তারপরে অর্থ, এই ক্রমে আলোচনা করব। ক্রম শব্দের অর্থ আচার্য মম্মটের মধ্যে এইটি অভিপ্রেত। আমরা এমনিতেই জানি শব্দ শব্দকে আশ্রয় করে থাকে অর্থ, তাই শব্দ অর্থের মধ্যে শব্দ হচ্ছে প্রধান, তাই সেই সব প্রধান শব্দ তারই আগে আলোচনা করা হয়েছে, তারপরে সেই অর্থে আলোচনা করা হচ্ছে। তারপরে কারিকা ভাগে কি বলছেন? সিয়াদ বাচক লাক্ষণিক শব্দত্র ব্যঞ্জক ত্রিধা। একদম স্পষ্ট এটা যে শব্দ তিন প্রকারের, কাব্যে শব্দ তিন প্রকারের হয়, যথা বাচক শব্দ, লাক্ষণিক শব্দ এবং ব্যঞ্জক শব্দ। এই তিন প্রকারের শব্দ হয়। আচ্ছা, তিন প্রকারের বললাম, তিনটি নয়, শব্দ তিনটি এমন ভাবা চলবে না, শব্দ তিন প্রকারের হয়। ধরো এই যে এখানে একটা ছবি দেখতে পাচ্ছি আমরা, এই যে একটা ছবি দেখতে পাচ্ছি, একটা বাচ্চা, তার হাতে একটা ঝুড়ি আছে, সেই ঝুড়িতে ডিম আছে। তো প্রথমত এই ঝুড়িটা কাকে আশ্রয় করে আছে? এই বালকটিকে, এবং এই ডিমগুলো আশ্রয় করে আছে এই ঝুড়িটিকে, এবং পরম্পরাক্রমে এই ডিমগুলিও আশ্রয় করে রয়েছে এই বালকটিকে। এটা দেখলাম, এটার একটা বিশেষ প্রয়োজন আছে এখানে, যে এই যে বাচক, লাক্ষণিক এবং ব্যঞ্জক তিন প্রকারের শব্দ বললাম, তো এই শব্দগুলো একে অপরের উপর নির্ভর করে থাকে। তো কোন শব্দ কাকে নির্ভর করে থাকে সেই বিষয়ে বলা হচ্ছে অত্র লাক্ষণিক ব্যঞ্জকয়োর বাচক উপজীব্যঃ, অর্থাৎ এই যে লাক্ষণিক এবং ব্যঞ্জক শব্দের উপজীব্য অর্থাৎ আশ্রয়, উৎস কে না এই বাচক শব্দ। ঠিক যেমন এই ঝুড়ি এবং এই ডিম, এদের আশ্রয় ছিল এই বালকটি, ঠিক একইভাবে এই লাক্ষণিক শব্দ এবং ব্যঞ্জক শব্দ আশ্রয় করে এই বাচক শব্দের উপর। এবং আর কি বলছে, ব্যঞ্জকস্য বাচক লাক্ষণিকৌ উপজীব্যৌ ইতি ক্রমেণ অন্বয়ঃ।
এবং এই যে ব্যঞ্জক শব্দ, এই ব্যঞ্জক শব্দ কিন্তু শুধুমাত্র লাক্ষণিককে বাচককে আশ্রয় করে থাকে না, এ লাক্ষণিককেও আশ্রয় করে থাকে। তাই ব্যঞ্জক শব্দের আশ্রয় বা উপজীব্য হচ্ছে এই বাচক এবং এই লাক্ষণিক, এই দুটি শব্দ। অর্থাৎ বাচক শব্দ কারোর উপর নির্ভর করে থাকে না, যেমন এই বালকটি, এবং লাক্ষণিক শব্দ নির্ভর করে থাকে বাচক শব্দকে, এবং ব্যঞ্জক শব্দ নির্ভর করে লাক্ষণিক এবং ব্যঞ্জককে। এই হচ্ছে এর সারার্থ। তাহলে আমরা কি বুঝলাম যে ব্যঞ্জক শব্দ লাক্ষণিক এবং বাচক উভয় শব্দের উপরেই নির্ভর করে। তাই তাই কি বলা হয় যে তাই এই যে ব্যঞ্জনা দুই প্রকারের হয়ে থাকে, আমরা পড়েছিলাম ধ্বন্যালোকে, সেখানে কি বলা হয়েছে অভিধামূলা লক্ষণামূলা, এই দুই প্রকারের ব্যঞ্জনার ভেদও করা যায়। এরপর এরপর লক্ষণে ওই যে পেলাম আমরা স্যাদ বাচক লাক্ষণিক শব্দাত্র ব্যঞ্জক ত্রিধা। লক্ষণে ত্রিধা কথাটি বলা হলো কেন? কারণ আমরা শ্লোকটা পড়লেই বুঝতে পারছি, কারিকাটা পড়লেই বুঝতে পারছি যে স্যাদ বাচক লাক্ষণিক ব্যঞ্জক, অর্থাৎ শব্দ তিন প্রকারের, এটা তো আমরা ওই কারিকাটা পড়লেই বুঝতে পারছি। তাহলে আলাদা করে এই ত্রিধাটি বলা হলো কেন? তখন বলা হচ্ছে বিভাগাদ এব ত্রিত্বে সিদ্ধে অপি ন্যূনাধিক সংখ্যা ব্যবচ্ছেদায় ত্রিধা ইতি উক্তম। অর্থাৎ বিভাগ থেকে ত্রিত্ব সিদ্ধ হলেও এর থেকে অধিক বা এর থেকে কম, অর্থাৎ তিনের অধিক বা তিনের কম শব্দ নেই, এটাই এখানে অভিপ্রেত অর্থ। সারবোধিনী টিকাতে কি বলা হয়েছে? অত্র উপাধীনাম এব ত্রিত্বম নতু উপাধেয়ানাম নাহি কশ্চিৎ বাচকঃ এব কশ্চিৎ লাক্ষণিক এব কশ্চিৎ ব্যঞ্জক এব ইতি অস্তি নিয়মঃ। বলছে এমন নিয়ম নেই, এই যে ত্রিধা বলা হলো অর্থাৎ তিন প্রকারের, তিনটি শব্দ নয়, এটা উপাধিগুলোর ত্রিত্বের কথা বলা হচ্ছে, অর্থাৎ উপাধিগুলো তিন প্রকারের, উপাধেয়গুলো তিন প্রকারের নয়। বা এমনও নিয়ম নেই যে এই শব্দটি বাচক শব্দই, এই শব্দটি লাক্ষণিক শব্দই বা এই শব্দটি ব্যঞ্জক শব্দই, এমন কোনো নিয়ম নেই। একই শব্দ কখনো বাচক হতে পারে, প্রকরণবশত কখনো লাক্ষণিক হতে পারে বা কখনো ব্যঞ্জক হতে পারে। সেখানে প্রকরণের উপর নির্ভর করছে ওই শব্দ বাচক হবে, লাক্ষণিক হবে না ব্যঞ্জক হবে। তাই কোনো শব্দ একেবারেই পার্মানেন্ট ভাবে বাচক বা লাক্ষণিক বা ব্যঞ্জক এমনটা নয়। ধরো একটা উদাহরণ কি, গঙ্গায়াম ঘোষাহ। এই যে উদাহরণ, এখানে গঙ্গা শব্দের বাচকত্ব, লক্ষকত্ব বা লাক্ষণিকত্ব এবং ব্যঞ্জকত্ব সবই রয়েছে। কেন? ধরো একটা ছবি দেখাচ্ছি।
এই ছবি, এই ছবিতে কি দেখতে পাচ্ছি আমরা? যে একটা বাড়ি কোথায় আছে, ধরো এটা একটা গঙ্গা নদী, গঙ্গা নদীর উপরে কারো বাড়ি, এবং সে বলছে, তাকে যখন জিজ্ঞাসা করা হচ্ছে ভবতঃ গ্রামঃ কুত্র, তখন সেই ব্যক্তিটি উত্তর দিচ্ছে গঙ্গায়াম ঘোষাহ, আমার বাড়ি গঙ্গার উপরে। ধরো তার বাড়ি সত্যি গঙ্গার উপরে, এরকম সত্যি সে বিভিন্ন আধুনিক যে পদ্ধতি অবলম্বন করে গঙ্গার উপরে বাড়ি তৈরি করেছে, তখন কিন্তু এই গঙ্গা শব্দের অর্থ লাক্ষণিক হবে না, তখন গঙ্গা গঙ্গা শব্দের অর্থ ওই জলপ্রবাহই হবে, তখন এখানে আর লক্ষণা ধরা চলবে না। কিন্তু ধরো ওই একই ব্যক্তির বাড়িটি গঙ্গার তীরে আছে, তখন ওই ব্যক্তি প্রয়োগ করছেন গঙ্গায়াম ঘোষাহ, আমার বাড়ি গঙ্গাতে। তাহলে এই যে ব্যক্তি প্রয়োগ করছেন যার বাড়ি গঙ্গার তীরে, সে যদি বলে মম গ্রাম মম ঘোষাহ গঙ্গায়াম, এরকম যদি তিনি প্রয়োগ করে থাকেন, তাহলে তো ভুল প্রয়োগ হয়ে গেল না? গঙ্গাতে তো বাড়ি নেই, বাড়িটা গঙ্গার তীরে এবং গঙ্গায়াম, না, ভুল হচ্ছে না। এখানে হচ্ছে লক্ষণার অবসর আসছে, কারণ যেখানে ব্যঞ্জনা, যেখানে অভিধেয়ার্থ বাধা পায়, যেখানে বাচ্চার্থ বাধা পায়, সেখানে লক্ষণার আগমন ঘটে। এটা আমরা পরে পড়ব। তাই এই একই শব্দ বাচক হতে পারে, লাক্ষণিক হতে পারে, আবার ব্যঞ্জকও হতে পারে। সেটা কেমন? সেটা হচ্ছে অভিধাবৃত্তির দ্বারা গঙ্গা শব্দের অর্থ কি? অভিধার দ্বারা গঙ্গা শব্দের অর্থ হচ্ছে জলপ্রবাহ। গঙ্গায়াম ঘোষাহ মানে জলপ্রবাহে ঘোষপল্লী বা আমার গৃহ গ্রাম, এই অর্থ আসছে। তখন গঙ্গায়াম ঘোষ যখন পুরো বাক্যটা আমি অর্থ বুঝছি, তখন এই যে এই বাক্যটা যে অসম্ভব সেটা আমি বুঝতে পারছি, কারণ গঙ্গাতে কখনো বাড়ি হতে পারে না। তাহলে মুখ্যার্থের বাধা আসছে যে গঙ্গাতে বাড়ি হতে পারে না, এই তো মুখ্যার্থ গঙ্গাতে বাড়ি, এই কথাটার অর্থ হলো মুখ্যার্থের বাধা হয়ে যাচ্ছে, কারণ গঙ্গাতে বাড়ি হতে পারে না। তখন আসছে লক্ষণার ব্যাপার, লক্ষণার ব্যাপার তখন আসছে। লক্ষণা কি করবে? লক্ষণা আসার পরে এই যে মুখ্যার্থের সাথে সম্বন্ধ আছে একটা জিনিসের বোধ করে দেওয়ার পরে লক্ষণা থেমে যাবে, অর্থাৎ সামীপ্য সম্বন্ধে লক্ষণা গঙ্গার তীরের কথা বুঝিয়ে দেবে, অর্থাৎ গঙ্গা তীরে ঘোষাহা এই অর্থটা লক্ষণ দ্বারা পেয়ে যাব। লক্ষণা এইটুকু অর্থ বলার পরে লক্ষণাও থেমে যাবে। কিন্তু এই ব্যক্তি গঙ্গায়াম ঘোষই কেন বললো? তাহলে বলে দিতে পারতেন সরাসরি যে গঙ্গা তীরে ঘোষাহা বা গঙ্গা তটেই ঘোষাহা, এরকম বলতে পারতেন, কিন্তু উনি ওরকমটা বললেন না, উনি গঙ্গায়াম ঘোষই বললেন। এর কারণটা কি? এর কারণ একটাই, যে এর ব্যঙ্গার্থ একটা আছে, সেটা কি? যে আমার বাড়ি যেখানে সেখানে গঙ্গার শীতল বায়ু প্রবাহিত হয় এবং সেখানে গঙ্গার পবিত্র, যে গঙ্গার যে পবিত্র সংস্পর্শ তা আমার বাড়িতে রয়েছে। এটা হচ্ছে ব্যঙ্গার্থ। অর্থাৎ গঙ্গা শব্দের তিনটা অর্থই পেলাম, একটাই শব্দ তার তিনটা অর্থ কি কি? এখানে গঙ্গা শব্দের বাচক অর্থ কি বা বাচ্চার্থ কি? সেটা হচ্ছে জলপ্রবাহ, একটা নদী বিশেষ।
লক্ষ্যার্থ কি? সেটা হচ্ছে কি না গঙ্গা তট। ব্যঙ্গার্থটা কি হচ্ছে এখানে? যে গঙ্গার শীতলত্ব, পাবনত্ব, যেটা এখানে যিনি প্রয়োগ করেছেন তার ইষ্ট। এগুলো আমরা পরে যখন লক্ষণা পড়বো সেখানে আরো ডিটেলসে লক্ষণা কিভাবে হয় কিভাবে না হয় সেই সব জায়গাগুলো আমরা আস্তে আস্তে পড়বো। এরপর বৃত্তিতে কি বলছেন? অত্র ইতি কাব্যে এষাম স্বরূপম বক্ষ্যতে। অত্র কথাটি কেন বলা হলো? সিয়াদ বাচক ও লাক্ষণিক শব্দ অত্র ব্যঞ্জক স্ত্রেধা। শব্দ অত্র বললেন, অত্র মানে কি হচ্ছে? অত্র শব্দের অর্থ হচ্ছে কাব্যে। এষাম স্বরূপম বক্ষ্যতে, এদের স্বরূপ, এদের বিভাগ সম্পর্কে আমরা পরে বলবো, এখন বলবো না। অত্র ইতি কাব্যে কেন বলা হলো? বলা হচ্ছে ন্যায় দর্শন, সেখানে কিন্তু ব্যঞ্জক শব্দকে স্বীকার করা হয় না। ন্যায় দর্শনে ব্যঞ্জক শব্দের স্বীকার করা হয় না। এবং ব্যাকরণ শাস্ত্রে সেখানে বৈয়াকরণদের এক অংশ লাক্ষণিক বা লক্ষক শব্দকে স্বীকার করেন না। তাই অত্র শব্দের অর্থ হচ্ছে কাব্য, অর্থাৎ কাব্যতেই শব্দ তিন প্রকারের হয়। কারণ যদি অত্র কথাটা না বলতেন তাহলে শব্দ তিন প্রকারের হয় এরকম অর্থ আসতো, তখন নৈয়ায়িক বা ব্যাকরণের মানুষ এসে বাধা দিতেন যে আচার্য মম্মট ভুল বলছেন। তাই আচার্য মম্মট বলে দিলেন যে অত্র অর্থাৎ এই কাব্যতে শব্দ তিন প্রকারের, ন্যায় দর্শন বা ব্যাকরণ শাস্ত্রের কথা এখানে বলা হচ্ছে না, কাব্যতেই শব্দ তিন প্রকারের এটি বলে দেওয়া হলো। এষাম স্বরূপম বক্ষ্যতে, স্বরূপ শব্দের অর্থ হচ্ছে কি লক্ষণ, এদের লক্ষণ, এদের বিভাগ আমরা পরে আলোচনা করব। শব্দের বিভাগ, শব্দের লক্ষণ আমরা পরে আলোচনা করব, অর্থাৎ দ্বিতীয় উল্লাসে একটু পরে উনি আলোচনা করবেন। আচ্ছা, এরপরে তাহলে শব্দ তিন প্রকারের পেয়ে গেলাম। তাহলে অর্থ কারা? বলছে বাচ্যাদয়স্তদর্থাসিহু, অর্থাৎ বাচ্য প্রভৃতিরা তাদের অর্থ হবে। তাহলে বাচ্য প্রভৃতি মানে বাচ্য ইত্যাদি বলা হলো, বা বাচ্য আদি, আদি পদ দ্বারা কাদের গ্রহণ করা হবে? হচ্ছে লক্ষ্য এবং ব্যঙ্গীয়, অর্থাৎ শব্দ তিন প্রকারের, অর্থও তিন প্রকারের। বাচক শব্দের বাচ্যার্থ, লাক্ষণিক বা লক্ষক শব্দের লক্ষ্যার্থ এবং ব্যঞ্জক শব্দের ব্যঙ্গ্যার্থ। তাহলে শব্দ তিন প্রকার, অর্থও তিন প্রকার। কাব্যে শব্দ তিন প্রকার, অর্থও তিন প্রকারের। ধরো শব্দ, শব্দ থেকে অর্থের বোধ হয়, তো শব্দ থেকে অর্থ কার মাধ্যমে বোধ হয়? কোনো একটা, কারো একটা মাধ্যমে তো বোধ হয়। তো যার মাধ্যমে শব্দ থেকে অর্থের বোধ হয় তাকে বলা হচ্ছে বৃত্তি বা ব্যাপার।
এই বাচক শব্দ আমরা বললাম শব্দ তিন প্রকারের, এবং বাচক শব্দের অর্থ কি? তার অর্থ হচ্ছে বাচ্যার্থ। বাচক শব্দের অর্থকে বলা হয় বাচ্যার্থ, অভিধেয়ার্থ বা মুখ্যার্থ, এর অনেকগুলো নাম আছে। বাচ্যার্থ, অভিধেয়ার্থ, মুখ্যার্থ ইত্যাদি অনেক নাম আছে। তো তাহলে বাচকটা একটা শব্দ, বাচ্যটা একটা অর্থ। তাহলে বাচক শব্দ থেকে বাচ্যার্থ যে আসছে নিশ্চয়ই কোনো একটা বৃত্তি বা কোনো একটা ব্যাপারের মাধ্যমে। তাহলে বাচক শব্দ থেকে বাচ্যার্থ কোন বৃত্তির মাধ্যমে আসে? বলা হচ্ছে কি অভিধাবৃত্তির দ্বারা। ঠিক তেমনই লাক্ষণিক শব্দ রয়েছে। লাক্ষণিক শব্দ থেকে কোন অর্থ প্রকাশিত হয়? লক্ষ্যার্থ। সেই লক্ষ্যার্থ কোনো একটা বৃত্তি বা কোনো একটা ব্যাপারের মাধ্যমে প্রকাশিত হয়। সেই বৃত্তি বা সেই ব্যাপারটার নাম কি? বলা হচ্ছে লক্ষণা। আর কি? আর হচ্ছে ব্যঞ্জক। যে ব্যঞ্জক যে শব্দ, সেই ব্যঞ্জক শব্দ থেকে কোন অর্থ প্রকাশিত হয়? ব্যঙ্গার্থ। এই ব্যঙ্গার্থ বলা হচ্ছে উত্তম কাব্য। আমরা পড়েছিলাম না বাচ্যার্থ, লক্ষ্যার্থ, ব্যঙ্গার্থ প্রথম উল্লাসে, এখানে তার ডিটেলসে পড়বো। তাহলে ব্যঞ্জক শব্দ থেকে ব্যঙ্গার্থ প্রকাশিত হয় কার দ্বারা? না ব্যঞ্জনা বৃত্তের দ্বারা। একদম সহজ। তাহলে আমরা প্রথম উল্লাসে যে পড়েছিলাম যে বাচক শব্দ, লাক্ষণিক শব্দ, ব্যঞ্জক শব্দ, এদের যে অর্থগুলো পড়েছিলাম, বাচ্যার্থ, লক্ষ্যার্থ বা ব্যঙ্গার্থ, সেই সম্বন্ধে আমরা এখন গভীরে অধ্যয়ন করব। আজকে আমরা কি কি দেখলাম না, আচার্য মম্মটের মতে কাব্যের লক্ষণে যে শব্দার্থ কথাটি উনি বলেছিলেন, সেখানে শব্দ কত প্রকারের হয়, অর্থ কত প্রকারের হয় এবং শব্দ থেকে অর্থ কিভাবে প্রকাশিত হয়, অর্থাৎ কোন শব্দ থেকে কোন বৃত্তির দ্বারা কোন অর্থ প্রকাশিত হয়, এ বিষয়ে আজকে আমরা আলোচনা করলাম। তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই একটি কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং পরবর্তীকালে ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।